বাসায় গেলে মামা খালি একই কথা, তুই বিয়া করস না কেন, তুই একটা প্রেম কর না। আমি বুঝি না, ওই বুইরা নিজের ভীমরতির লেগে নিজে বিয়া করে না, এত বয়স হয়ে গেছে, আমার কি লেগে বিয়া করার লেগে খালি প্রেশার দেয়। আর সে ভীমরতির বেশ ধইরা সে লুচ্চামি করে বেড়াইছে। আপনি তো বুঝেন এগুলো, আপনি তো বয়সে, আপনি কিছু কইতে পারেন না, তারে ঠিক বানাইতে পারতেছেন না।
আরে ওই লুচ্চারে আমি কি কম, ওরে আমি খুব ভালো করে চিনি। শোন, তুই ওর কথা মনোযোগ দিয়ে পুরোপুরি শুনবি না, ঠিক আছে? এক কান দিয়ে শুই না আরেক কান দিয়ে বাইর করে দিবি। উপরে উপরে ভাব দেখাবি, সব কথা শুনতেছস, কিন্তু মনে মনে তুই কিন্তু পুরো আমার ফলোয়ার থাকবি, ঠিক আছে?
আমি আপনার আদর্শে অনড়, প্রেম বইলা লাইফে কিছু নাই, একটাই কথা, প্রেম বলতে কিচ্ছু নাই,
ওটা মুখে কইলে হইব না, কাজ করে দেখাইতে হইব।
মনে প্রাণে বিশ্বাস করি।
এবার একটু চুপ থাক, প্রকৃতির মধ্যে আছি, একটু প্রকৃতির এই পরিবেশটা উপভোগ করতে হবে।
আমার এই সাফারিটা দেন। আর এই কত হইছে?
টাকা কত?
কেন আপনারা দিবেন?
দিই
আপনারা কেন দিবেন বলেন? চকলেট নিলাম আমি, আমি টাকা দিব না, আপনারা কেন দিবেন?
দিই, আপনি আপনি আর আমরা তো এক দিই।
শুনেন, থাপ্পড় দিয়ে দাঁতের হালিগুলো ফালাই দিব। ঠিক মতো দাড়ি মোছ গজাইছে আপনাদের, এখানে আসছেন বিল দিতে।
আমগো বড় পান আপনি, আমরা মহল্লার ছোট ভাই না, আমরা তো দিতে পারি, বুঝেন না?
আপনারা কেন দিবেন? ছোট ভাই হন আর যাই
ওই কি রে, কি হইছে?
সমস্যা কি?
আর দেখেন না তপন ভাই, আমি চাচার দোকানে আসছি চকলেট নিতে, আর ওনারা দুজন এসে বলে আপা আমি বিল দেই, আমি বিল দেই।
তোকে এই শিক্ষা দিতেছি, তোরা তো পুরো লুচ্চা হয়ে গেছিস। হ্যাঁ, তোর অবস্থা তো একদমই খারাপ। তোকে কইছিলাম মহল্লার মাইয়া ওদিকে চোখ দিবি না, তারপরে শুরু করছিস এগুলো। তোর অবস্থা তো একদম পুরো ওই যে আজিমপুর স্কুলের সামনে, তারপরে ওই যে ইডেনের সামনে, অগ্রণীর সামনে দাঁড়ায় থাকে সত্তর থেকে তিরিশ বছরের মানুষগুলা, লুচ্চা অগমত হয়ে গেছে, ওর মামার মতো হয়ে গেছে।
আর তোরা জানোস না, তপন ভাই জানতে পারলে হাড্ডি মাংস আলাদা বানায় লেবো। নেক্সট টাইম যদি এগুলো করছে একটা মায়ের আলামও কিন্তু কয়ে রাখলাম।
এখনো খাড়ায় রয়েছিস এখানে?
তপন ভাই thanks,
no problem. তুমি এখন থেকে এই ধরনের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা, ঠিক আছে? আমরা সবসময় তোমার পাশে আছি।
আপনারা মেয়েদের সেভ করেন সেজন্য আপনাদের আমার খুব ভালো লাগে।
নো বিগ ডিল, কোনো সমস্যা নাই।
আর প্রেমের ব্যাপার ছাড়া সব বিষয়ে কথা বলতে পারবা,
আপনার টি শার্টের লেখাগুলো খুব ইমপ্রেসিভ হয়, অন্যরকম।
Thank you, thank you. আর শোনো, আমরা এসব প্রেম ভালোবাসায় বিশ্বাসী না। তোমার নেক্সট টাইম কোনো সমস্যা হলে তুমি সবসময় আমাদের কাছে চলে আসবা। আর মনে মনে আবার কারোর সাথে প্রেম প্রীতি করবা না, ঠিক আছে?
প্রেম ছাড়া সব চলবে, বুঝতে পারছো তো?
যাই,
জি ভালো থাকবেন চাচা।
ভাই একটা জিনিস কিছুই বুঝলাম না, আপনি আজকে হঠাৎ কথা নেই বার্তা নাই চাঙ্গে উঠা বইলেন, আমারেও চাঙ্গে উঠাইলেন, আমি বুঝলাম না কিছু। মানে হঠাৎ করে এত উপরে কেন ভারসাম্য টানতেছে আপনাকে?
তোর খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে না, তারপরেও এই মাটির থেকে এত উপরে কেমন জানি লাগে।
আরাম লাগতেছে না বেআরাম লাগতেছে?
না আরাম লাগতেছে।
তাহলে এত কথা কষ্ট, চুপচাপ আরাম কর। আর এই যে সুন্দর এত অক্সিজেন খাইতেছস, এটা ভাল লাগতেছে না? না খালি কথা কইতে ভাল লাগতেছে। চুপ।
হ্যাঁ আমি তো খালি অক্সিজেনই খাই। আর একটা কথা জিজ্ঞেস আরেকবার তপন ভাই, আপনি বিয়া করেন না কেন?
মিশু, এতদিন পরে এই প্রশ্ন তোর মুখে মানায় না, বুঝছস? আমার লগে থেকে থেকে বুঝছ না আমার মানসিকতা কিরকম? ছাগল একটা হয়ে যাইতেছিস দিন দিন।
না তারপরও মানুষ প্রেম করলে আপনার প্রেমের প্রতি এরকম বিরূপ।
শোন চুপ, এই না বয়ে বয়ে অক্সিজেন খা।
হ্যাঁ এখানে বয়ে বয়ে অক্সিজেন খাই আপনার লাগে, আর বাসায় গেলে মামা কার্বন ডাইঅক্সাইড খাওয়া।
মামা আবার কার্বন ডাই অক্সাইড কেমনে খাওয়ায়?
এটাই তো চলতেছে, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড ককটেল খাইতেছি আর কি জন্মের পর থেকে। আপনি বুঝান একরকম, মামা বুঝাবে।
আরে ঝাইরা কাশ।
কইতাছি তো, কইতে দেন। বাসায় গেলে মামা খালি একই কথা, তুই বিয়া করস না কেন, তুই একটা প্রেম কর না। আমি বুঝি না ওই বুইরা নিজের ভীমরতির লেগে নিজে বিয়া করে না, এত বয়স হয়ে গেছে, আমার কি লেগে বিয়া করার লেগে খালি প্রেশার দেয়। আর সে ভীমরতির বেশ ধইরা সে লুচ্চামি করে বেড়াইতেছে। আপনি তো বুঝেন এগুলো, আপনি তো বয়সে, আপনি কিছু কইতে পারেন না, তারে ঠিক বানাইতে পারতেছেন না।
আরে ওই লুচ্চারে আমি কি কম? ওরে আমি খুব ভালো করে চিনি। শোন, তুই ওর কথা মনোযোগ দিয়ে পুরোপুরি শুনবি না, ঠিক আছে? এক কান দিয়ে শুই না আরেক কান দিয়ে বাইর করে দিবি। উপরে উপরে ভাব দেখাবি, সব কথা শুনতেছস, কিন্তু মনে মনে তুই কিন্তু পুরো আমার ফলোয়ার থাকবি, ঠিক আছে?
আমি আপনার আদর্শে অনড়, প্রেম বইলা লাইফে কিছু নাই, একটাই কথা, প্রেম বলতে কিচ্ছু নাই,
ওটা মুখে কইলে হইব না, কাজ করে দেখাইতে হইব।
মনে প্রাণে বিশ্বাস করি।
এবার একটু চুপ থাক, প্রকৃতির মধ্যে আসি, একটু প্রকৃতির এই পরিবেশটা উপভোগ করতে দে।
আসলে উপরে তো অনেক কাক।
হ্যাঁ, হা করে থাক, মুখে পড়বো, এখন চুপ থাক।